মাত্র একুশ টাকায় বেস্ট একটি কাশির ঔষধ otosil syrup. Hello everyone, আসসালামু আলাইকুম। Medicine review by Abdur Rahman এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওতে অটোসিল সিরাপ নিয়ে আলোচনা করব। অটোসিল সিরাপ এটি অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড প্রস্তুত ও বাজারজাতকরণ করেছে। অটোসিল সিরাপের গ্রুপ বা জেনেরিক নেম হলো প্রোমেথাজিন হাইড্রোক্লোরাইড। প্রতি ফাইল অটোসিল সিরাপের বর্তমান এমআরপি একুশ টাকা। অটোসিল সিরাপ এটি মূলত কাশি ও অ্যালার্জি কমানোর ঔষধ। শুকনো কাশি, অ্যালার্জিজনিত কাশি, রাতে ঘুম ভাঙানো কাশি ও নাক দিয়ে পানি পড়ায় অটোসিল সিরাপ খুবই কার্যকারী একটি ঔষধ। অটোসিল সিরাপ খেয়ে গাড়ি চালানো যাবে না, ভারী কাজ বা মেশিন চালানো যাবে না। গর্ভাবস্থা বা স্তন্যদানকালীন সময়ে অটোসিল সিরাপ সেবন করা থেকে বিরত থাকুন। অটোসিল সিরাপ সেবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তার মধ্যে রয়েছে মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। সাধারণত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলি করে দিনে দুই থেকে তিনবার পর্যন্ত দেওয়া যায়। যখন অটোসিল সিরাপ ব্যবহার করা উচিত নয়, কাশি যদি কফসহ হয়, শ্বাসকষ্ট বা হাঁপানি থাকলে, অ্যালকোহল নিলে, লিভার রোগ থাকলে এই সময়গুলোতে অটোসিল সিরাপ ব্যবহার করা উচিত নয়। তো বন্ধুরা, এই অটোসিল সিরাপ সেবন করতে হলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করুন। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।